আহা, নারীর মায়ে পইরা জীবন গেছে জয়রা, না জানি কোন অপরাধে হইলা এমন জীবন, না জানি নিয়া দিলা এই জীবন।
কি করে তুই?
না জানি কোন অপরাধে।
আরে দিলি ভাই,
হ্যাঁ ভাই,
আপনি কই আইছুন?
ভাই স্টেজে একটা গান করতে আসছি,
কি গান?
না জানি কোন অপরাধে
ঈদ ধামাকা।
ঈদ ধামাকা উপলক্ষে।
সবাই লাইক টিকে দূর, লাইক টিকে বলে, পেজ টিকে বলো করবেন, আমি লাইক টিকে।
আরে আরে চাঁদ মামা টিপ দিয়া যারে, কে যে ভালো কে যে মন্দ আমি চিনি না রে।
টিপ না তো সিমটি। আসসালামু আলাইকুম, এ হচ্ছে ভাইরাল দেলে ভাই, আপনারা অনেকেই তাকে চিনে থাকবেন। আর সে আজকে আমাদের জায়ান স্টুডিওতে আসছে তার গান রেকর্ড করার জন্য।
সিমটি
ধরুন
ভালো হয়েছে খালি
আমার কিন্তু ধরে না যায়।
না জানি, আচ্ছা
আঙুল যে সময় এরকম করবো ওই সময় ধরবা গান।
না করতে সময় আর খারাপ করবো, তুই গান চালু করবি।
আচ্ছা, না জানি,
আবার গাও গাও, এমনি গাও।
কেন কবি অন্তন শুরু করে আনবি, তাহলে মাঙ্গুল করবো, শুরু করবি পরে
না জানি কোন অপরাধে হইলা এমন জীবন,
আবার
দিলা।
দিলা
আবার বাদাম দেয়।
সবাই একটু সাইলেন্ট থেকো,
দিলা
না জানি কোন অপরাধে দিলা এমন জীবন।
একটু মিলান যায় কিনা।
হ্যাঁ,
হ্যালো, আসসালামু আলাইকুম।
আসলে দেলে ভাই খুব সহজ সরল মনের একজন মানুষ, ও বেশি বুঝে না বললেই চলে। আর ওর সাথে ওর যে কাজিনগুলো আছে বা কাকাতো ভাই জ্যাঠাতো ভাই বলেন, তারাই ওকে ভিডিও করার জন্য সহযোগিতা করে থাকে এবং তার পেজ আইডি সব কিছুই মেনটেন করে।
এখান থেকে শুরু কর।
দিয়া যারে, কে ভালো কে রে মন্দ আমি জানি না রে,
ওই মাইকের সামনে মাইকটা তো ক্লোজ গেল।
তুমি সামনে তো ভিডিও করো।
নতুন করে দাও। আমার
না জানি কোন
এই যে বাদ দিয়েছে এটা ভাই।
গানটা দিলাম
না জানি কোন অপরাধে
তুই ডরাস, ডরাইতেছিস তুই পাস না, এটা কোনো কথা?
না জানি কোন অপরাধে দিলে জীবন,
দিলা এমন জীবন,
তুই পাসই।
না জানি কোন অপরাধে দিলে এই জীবন।
দিলা এমন জীবন।
আর আমাদের স্টুডিও ওনার হচ্ছে মেহেদী হাসান সুমন ভাই, তাকে অনেকে চিনে থাকবেন। সে সঙ্গীত শিল্পী এবং অডিওর কাজ, গান।